কেউ দেখার আগে টাকার বান্ডিলগুলা নিয়ে রাইখা দিতে হবে। এই তো টাকার বান্ডিলটা লেপের ভিতর রাইখা দিছি। শীতকাল চলে আসলো, কেউ একটা লেপ কিনতে আসে না। এইবার দেখবো লেপ না কিনে যাই কই।
বন্ধু, শীতকাল চলে আইলো, এখন একটা কম্বল ল্যাপ কিছুই কিনতে পারলাম না। চল এখনই বাজারে যাব, গিয়ে একটা কম্বল একটা ল্যাপ কিনবো।
আরে হ্যাঁ, তুই ঠিক বলেছিস, আমারও একটা ল্যাপ তোষক কিনা লাগবো। চল দ্রুত বাজারে যাই।
বন্ধু এই দেখ, এখানে একটা ল্যাপের দোকান, এখান থেকে দুজনে দুইটা ল্যাপ নিয়ে যাই। এই ভাই, দোকানদার কই? বাইরে আসেন।
এই বন্ধু থাম থাম, দোকানদারে ডাক দিস না।
কিরে বেটা, তুই এমন করিস কেন? দোকানদারে ডাক দিব না কেন?
আরে বেটা, এই দেখ, এই তোষকের ভিতর টাকার বান্ডিল।
আয় হায়, তাই তো।
ভাই কি হয়েছে ভাই, কি লাগবে আপনাদের?
আসলে ভাই, আমাদের তো একটা তোষক লাগবে।
ও আচ্ছা, তোষক লাগবে, তাহলে আসেন ভিতরে আসেন। ভিতরে অনেক নতুন নতুন তোষক আছে, ওইগুলা দেখাচ্ছি আপনাদেরকে।
না না ভাই, আমাদের এই তোষকটা লাগবে, এটা আমাদের খুব পছন্দ হয়েছে।
আরে মিয়া, পাগল হয়েছেন নাকি? এটা তো স্যাম্পল, এটা এমনি আপনাদেরকে দেখানোর জন্য রাখছি। এটা তো ময়লা হয়ে গেছে, এটা আপনারা নেবেন কেন? সেম মাল দোকানের ভিতরে একেবারে নতুন চকচকেতে আছে, আসেন আপনাদেরকে দেখাচ্ছি।
কিন্তু ভাই, আমাদের তো এইটাই পছন্দ হয়েছে, এখন আমরা কি করব?
আপনারা তো মিয়া মহা মুশকিলে ফেলাই দিলেন। এটা তো ডেমো ভাই, এটা তো বিক্রি করি না। দেখতেছেন না এটা বাইরে পড়ে রয়েছে, এটা ময়লা হয়ে গিয়েছে। আপনারা কি করব ভাই এখন বলেন? এটা তো আমরা বিক্রি করব না। ভিতরে আসেন না, ভিতরে আরো ভালো ভালো আছে, ওইগুলো আপনাদেরকে দেখাই।
আরে ভাই, আমাদের তো ভালোটা লাগবে না, আমাদের তো এইটাই লাগবে। দরকার হয় আমরা ধুয়ে তারপর পরিষ্কার করে নিব, তারপর আমাদের এইটা লাগবে।
আপনারা মনে হয় সত্যি সত্যি পাগল হয়ে গিয়েছেন। ভিতরে এত সুন্দর সুন্দর লেপ আছে, কম্বল আছে, তোষক আছে, এইগুলা থাকতে আপনাদের নাকি এইটা পছন্দ হয়েছে? এটা কোনো কথা?
আরে মিয়া, আমাদের এইটাই পছন্দ হয়েছে, এইটা বিক্রি করবেন কিনা সেইটা বলেন।
আপনারা তো কথা শোনার লোক না। আচ্ছা, এটা আমি বিক্রি করতে পারি, কিন্তু একদম ৫,০০০ টাকা।
এই মিয়া, ১০০০-১২০০ টাকার তোষক আপনি ৫,০০০ টাকা চান?
তো চাইবো না তো কি করব? এটা তো আমি বিক্রি করি না, এটা আমি ডেমো হিসেবে রেখে দিছি। আপনাদের নাকি এইটাই লাগবে। এখন আমি ৫,০০০ টাকা ছাড়া বিক্রি করব না। এখন আপনাদের যা মন চাই করেন।
এ বন্ধু শোন, আর বেশি কথা বলিস না। সে ৫,০০০ টাকা চাইছে না, আমরা ৫,০০০ টাকা দিয়েই নেই। এটার ভিতর যে টাকা আছে কম হইলেও ২০-২৫ হাজার টাকা হবে। আমরা যদি ৫,০০০ টাকা দিয়ে এই তোষকটা নেই তাইলেও আমাদের লস হবে না, বুঝছোস?
ও তুই ঠিক কইছস ভাই, যান আপনারে ৫,০০০ টাকাই দেবো।
ও আচ্ছা ঠিক আছে, তাইলে এই তোষক আপনারা ৫,০০০ টাকা দিয়ে নিবেন?
হ হ ভাই।
হ হ ভাই।
আচ্ছা দাঁড়ান, এমনি তো হবে না, পরে যদি আপনারা পোল্টি মারেন, পোল্টিও তো মারতে পারেন তাই না? আমি দুই একজন সাক্ষী রাখি। ওই ভাই, হ্যাঁ ভাই আপনারা এদিকে আসেন।
ভাই আমরা আসতেছি ভাই। কি হয়েছে ভাই?
ভাই ইনারা এই তোষকটা নিতে চাচ্ছে বুঝছেন। আমি বলছি যে এই তোষকটা ৫,০০০ টাকা, উনারা ৫,০০০ টাকা দিয়েই নিতে রাজি হয়েছে। আপনাদেরকে আমি সাক্ষী রাখতেছি, উনারা যেন পরে পোল্টি না মারতে পারে।
ঠিক আছে ভাই, আমরা আছি, আপনি বিক্রি করেন।
ভাই শুনেন, আমি কিন্তু ৫,০০০ টাকাতে শুধুমাত্র আপনাদেরকে এই তোষকটা দিব, আর কোনো কিছু কিন্তু দিব না।
আরে ভাই, আপনি এত কথা বলতেছেন কেন? আমরা তো শুধু তোষকে নিব, আর অন্য কিছু দিয়ে আমরা কি করব?
ও আচ্ছা, তাহলে দেন আপনাদের টাকা বের করেন।
আচ্ছা দাঁড়ান ভাই, দিতেছি। এই রফিকুল, টাকা বের কর।
এই নে, এখানে 2500 আছে।
এই নেন ভাই, এখানে 5000 আছে।
ও আচ্ছা দাঁড়ান, ঠিক আছে ভাই, আপনারা তোষক নিয়ে যান।
ঠিক আছে ভাই।
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এই তোষকের ভিতরে আমার একটা জিনিস আছে, ওই জিনিসটা আমি নিয়ে নিই। দাঁড়ান দাঁড়ান, এই যে ভাই আমার এই টাকাগুলা এর ভিতরে রেখে দিয়েছিলাম। ঠিক আছে আপনারা যান।
এ ভাই, তোষক কিনলাম, তোষকের ভিতর টাকা রয়েছে, টাকা দিবেন না? টাকা নিতেছেন কে?
আরে ভাই আপনাদের মনে হয় বুঝতে ভুল হয়েছে, এই টাকা তো আপনাদেরকে আমি দেব না, এই টাকা আমি শুকানোর জন্য তোষকের ভিতরে রেখে দিয়েছিলাম।
এই মিয়া নাটক করেন নাকি? তোষকের ভিতর যা আছে সব আমাদের, নাইলে এই তোষক 5000 টাকা দিয়ে কে নেবে?
ভাই আমি তো প্রথমেই বলে দিয়েছি শুধুমাত্র তোষক দেবো, তোষকের সাথে আর কিছু দিতে পারবো না।
ভাই আমরা এই তোষক নেব না, আপনি আমাদের টাকা ফেরত দেন।
এখন এই কথা বললে তো হবে না, আমি আগেই বলে নিছিলাম, পরে আপনারা পোল্টি মারতে পারবেন না।
আমরা এত কিছু জানি না, আপনি আমাদের টাকা ফেরত দেন।
হ্যাঁ টাকা ফেরত দেবো কেন? এই যে ভাইরা সাক্ষী আছে ভাই, আপনাদের সামনে কি বলছিলাম যে পরে পোল্টি মারতে পারবে না, 5000 টাকা এটা নেওয়াই লাগবে, তাই বলছিলাম না?
হ্যাঁ ভাই ঠিকই তো। ওই মেয়ে আপনারা এখন পোল্ট্রি মারতেছেন কে?
কি রে বন্ধু, বেশি লোভ করতে গিয়ে তো ফাইসে গেছি।
হ্যাঁ লোভ মারাইতে আইছে আমার দোকানে, যা হালা।
কি আর করার, চল এটা নিয়েই চলে যাই।